দশ বছর ধরে সেই আয়নাঘরে গুম হয়ে থাকা ব্যারিস্টার আগের জনই ভালো ছিল। যে এই যে যারা বলছেন যে আগের জনই ভালো ছিল, যে মানুষটার কাছে সবকিছুর থেকে মূল্যবান ক্ষমতায় টিকে থাকা, সেই মানুষটার কাছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা কতটুকু নিরাপদ ছিল? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, যিনি কিনা ক্ষমতার জন্য সব করতে পারে, সব। কেমন ছিল সেই আয়নাঘরের খাবার? চলেন ছোট্ট পরিসরে একটু আপনাদের সাথে শেয়ার করি। দশ বছর ধরে সেই আয়নাঘরে গুম হয়ে থাকা ব্যারিস্টার আরমানের সেই আয়নাঘরের খাবার কেমন ছিল এবং তার জীবনটা কতটা দুর্বিষহ ছিল। ব্যারিস্টার আরমানের ভাষ্যমতে গুমে থাকতে তিন বেলায় খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেওয়া হতো তাকে। মনে হতো কেউ খেয়ে মাখিয়ে আমাদেরকে দিয়েছে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হতাম। দেখলাম যে রোজা রাখলে দুপুরের খাবারের বদলে ছোলা বুট দেয়, মাঝে মাঝে সাথে একটা পেঁয়াজও ও অন্য কিছু থাকে, আর সকালের খাবারের বদলে রাতেই দুইটা রুটি দেয়। তাই আগেই বলে রাখতে হয়। তো আমি করলাম কি, লাগাতার রোজা রাখার চেষ্টা করতাম। একে তো সোয়াব, তার সাথে সাথে তিন বেলা তিন রকমের খাবার, আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুক্তি। ইফতার করতাম আর রাতেই সেহরির জন্য দেওয়া রুটি খেয়ে নিতাম। মাঝে মাঝে রুটিতে এত বাজে পড়তো, মনে হতো কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমন হয়েছে যে রুটি বাদ, সেহেরির জন্য ভাত তরকারি, পচা মাছ দিলে আমি সেটা খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটাও বাদ, মাছের মাথার কাঁটা দিয়ে কি একটা বিভৎস তরকারি দিত, তাও আবার রাতের দুইবার, দ্বিতীয়টা সেহেরির জন্য। আমি একবার আইএমএ বীজের তিন রোজা রাখার জন্য টানা তিন দিন শুধু ইফতারি করেছি, আর কিছুই খাইনি। শেষ দিন বাধ্য হয়ে জীবনে প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর খেয়েছি পানি মিশিয়ে। কি যে স্বাদ লেগেছিল। তাদের ক্যান্টিনে যেসব মাছ বিক্রি হতো না, সেগুলো ভেজে আমাদেরকে দিত। আমাদের জন্য পার মিল যত টাকা বরাদ্দ ছিল সেগুলোর দশ ভাগের এক ভাগও আমাদের জন্য ব্যবহার করতো না, সেইটা তারা নিজেদের পকেটেই ঢুকাতো। এরপরও বেশি বেশি রোজা রাখতে চাইলে এদের অনেকে গালমন্দ করতো আমাকে। একবার একজন তো বলেই বসলো, আমরা কি মুসলমান না? আমরা জানি না রোজা কি, কয়টা রাখতে হয়, এই টাইপ কথা। ওইটাকে জাক্কুম বৃক্ষের মতো বলা হয়েছিল। জাক্কুম বৃক্ষের ঘটনা নিশ্চয় পড়েছেন। ভাইরে ভাই, এইটা কি ছিল? শুধুমাত্র খাবারের এই স্টোরিটুকু শুনে প্রতিটি লাইন আমার চোখের অশ্রু ঝরেছে, শরীরের পশমগুলো একদম দাঁড়িয়ে যাচ্ছে ভয়ে। মানুষ এত নির্মম কিভাবে হয়? ক্ষমতায় টিকে থাকতে একজন মানুষ কতটা নির্মম হতে পারে, সত্যি ওনাকে না দেখলে বুঝতাম না। বিশ্বাস করেন, যেদিন থেকে দেশ স্বাধীন হয়েছে দেশ স্বাধীন হয়েছে এই জিনিসটা আমি শুনতেছি, হ্যাঁ নিজের মনের ভেতরে অনেক বেশি আনন্দ কাজ করতেছিল, আমি বাইরে যেতে পারি নাই, বাট তারপরে যখন একের পর এক এইরকম চাঞ্চল্যকর তথ্য ফেসবুকের নিউজ ফিডে আসতেছে, হ্যাঁ আমি জানি এখানে অনেক কিছুই গুজব, বাট যারা এই আয়নাঘর থেকে বের হয়ে নিজেদের মুখে এই স্টোরিগুলো বলতেছে তাদের মুখের কথা কিভাবে অবিশ্বাস করি ভাই? রাতের বেলা তো এক ফোঁটাও ঘুম হয় না, মানে এইসব চিন্তা করতে করতে চোখটা যখন একটু বন্ধ করে ফেলি মনে হয় আমি নিজেই এর ভেতরে আছি, কেমন যেন একটা সাফোকেশন লাগে। এই যে টিকটকে ফেসবুকে যারা কয়দিনের এই যে লুটপাট ভাঙচুর দেখে আপনাদের মনে হচ্ছে যে না আমাদের উনি ভালো ছিল, ওনাকে আবার ব্যাক করে আনা হোক, ওনাকে ব্যাক করে আনার কোনো যদি আনন্দ মিছিল মানে আন্দোলন হয়, আমি আছি, আমি নামবো, কেমনে বলেন এইগুলো?
বছরের পর বছর যেসব মানুষ তাদের ফ্যামিলি ছাড়া ওইরকম একটা জায়গায় ওইরকম একটা পরিস্থিতিতে থাকতেছে, তাদের কথা কি একবারও চিন্তা হয় নাই? এরকম তো আরও অনেক মানুষ তাদের ফ্যামিলি ছাড়া ওই আয়না ঘরে বন্দি আছে, তাদের ফ্যামিলির কথা একবার চিন্তা করেন তো, সেই সময় তাদের ফ্যামিলির মনের অবস্থা কেমন ছিল এবং এত বছর পর তারা যে তাদের মানে যে আশাটা হারায় ফেলছিল যে হয়তো আর বেঁচে নেই বা এরকম কিছু একটা, এতদিন পর তারা যখন তাদের ফ্যামিলির কাছে ফেরত গেছে, তাদের ফ্যামিলির বর্তমান অবস্থাটা একটু চিন্তা করেন। আপনার ফ্যামিলির কারোর সাথে যদি এরকম কোনো স্টোরি হতো বা এরকম কিছু হতো, আপনি কি বলতে পারতেন যে আগের জনই ভালো ছিল? এত তাড়াতাড়ি মুড সুইং কি করে করেন? হ্যাঁ, অবশ্যই দেশে যেটা হচ্ছে এটা ভালো হচ্ছে না, একটা অভিভাবকহীন দেশে অবস্থা এরকম হবে এটাই স্বাভাবিক, এটা কারোরই কাম্য নয়। সেখানে আপনারা যদি চারিপাশের মানুষজন প্রতিরোধ না গড়ে আপনারা যদি আগের জনকে আবার ফেরত চান, আপনারা কি চান আবারও এরকম নতুন নতুন অনেক মানুষ ওই আয়নাঘরে বন্দী হোক? আবু সাইদ মুগ্ধরা যারা এই আন্দোলন করতে গিয়ে তাদের জীবনটা পর্যন্ত দিয়ে দিয়েছে, এই কথা শোনার জন্য যে আগের জনই ভালো ছিল। কিছু মানুষ তো টিকটকে রীতিমতো কান্নাকাটি জুড়ে দিয়েছে। অবশ্য তাদের আর দোষ কি, আমরা বাঙালি মানুষ, আবেগে গা ভাসাই, আমাদের মনে ইমোশনটা একটু বেশি কাজ করে, তাই জন্য এত বছরের পুরানো একটা জিনিস হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, এটা হয়তো কেউ মেনে নিতে পারতেছে না। কেবল তো দুই দিন হলো, সামনে আরো কত কি বের হয় এটা চিন্তা করেই গা হাত পা ঝিম দিয়ে আসতেছে। বেশ কিছুদিন এসব নিয়ে চিন্তা করতে করতে, এসব সোশ্যাল মিডিয়ায় দেখতে দেখতে নিজের কাজ বাজের প্রতি আগ্রহ মনোযোগ সবটাই হারিয়ে ফেলছিলাম। তো ভাবলাম আজকে থেকে আবার কন্টিনিউ করি। তো এই তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে করতে আমি আজকে কাঁকরোলের একটা রেসিপি করব। তো কাঁকরোলগুলোকে তো আপনারা দেখলেনই আমি এভাবে কেটে ভেজে নিয়েছি। আর এভাবে কাঁকরোল রান্না করে দেখবেন খেতে খুব ভালো লাগে। কাঁকরোল যারা পছন্দ করেন না তারা এভাবে একটু রান্না করে খেয়ে দেখেন। তো কাঁকরোলগুলোকে আমি এভাবে কেটে হলুদ লবণ মাখিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি। একটু পোড়া পোড়া করে ভাজলে স্মেলটা ভালো আসে। তো আমি হচ্ছে মশলা কষিয়ে নিব। এখন আমি পেঁয়াজ দিয়ে হালকা একটু ইয়া করে নিব, ব্রাউন করে নিব। আর এই যে চিংড়ি মাছ, আমি এখানে চিংড়ি মাছের খোসাটা একদমই ছাড়িয়ে নিছি, এগুলোকে একটু ম্যাশ করে নিব আমি ঠিক এভাবে। তো আপনি পাটায়ও বা ব্লেন্ডারও ম্যাশ করতে পারেন, তো আমি হাত দিয়েই একটু ইয়া করে নিচ্ছিলাম। তো এদিকে পেঁয়াজের ভেতরে আমি রসুন জিরা এগুলো দিয়ে একটু কষিয়ে নিব আর কি। তো চিংড়ি মাছ কিন্তু অবশ্যই আপনাকে ওভাবে ম্যাশ করে দিতে হবে। তো এদিকে হলুদ লবণ, তারপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এখানে হচ্ছে আমি কিছুটা ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি সাধারণত এরকম কষানো মশলায় ধনিয়া গুঁড়া একটু কম দিই, বাট এই রেসিপিটাতে ধনিয়া গুঁড়া দিলে স্মেলটা আরও বেশি ভালো আসে এবং খেতেও ভালো লাগে। তো কষানো প্রায় হয়ে গিয়েছে, এর ভেতরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ঠিক এভাবে আমি ম্যাশ করে সেই কষানো মশলার ভেতরে দিয়ে আর একটু ভেজে নিব আর কি। তো এভাবে ভালো করে ভেজে নিয়ে এর ভেতরে আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। তার আগে আমি কিছু কাঁকরোল ভাজতে ভুলে গিয়েছিলাম, সেগুলো একটু দিয়ে নরম করে নিব পানি দিয়ে, তারপরে ভাজা কাঁকরোলগুলো দিব। তো ভিডিও করতে করতে আর এগুলো ভাজতে মনে নাই। তো এদিকে ওগুলো হালকা একটু নরম হয়ে আসলে আমি ভাজা কাঁকরোলগুলো হচ্ছে এখন দিয়ে দিব। তা না হলে ভাজা কাঁকরোলগুলো একটু ভর্তা ভর্তা হয়ে যাবে বেশি, যেহেতু ওই ভাজা কাঁকরোলগুলো একটু নরম আগে থেকেই হয়ে আছে।
তো এদিকে সব কিছু একসাথে মিক্সড করে এই তো হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যাতে বাকি কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে যায় এবং আমার রান্নাটাও শেষ হয়ে যায়। তো পানি দিয়ে বলক উঠে গেলে আমি হচ্ছে চারটা থেকে তিনটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিচ্ছি, জাস্ট স্মেলের জন্য, আর কিছু না। তো দিয়ে আমি একটু ঢেকে দিই। এরপরে রান্না শেষ হয়ে গেলে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। এখন এটা রান্না একদমই হয়ে গিয়েছে। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। তো এই তো আমার রান্না কিন্তু একদমই হয়ে গিয়েছে। এটাকে এখন একটু সার্ভ করে নিব। আপনি যদি কাঁকরোলকে এভাবে কোনোদিনও না খেয়ে থাকেন, অবশ্যই এভাবে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো এই কাঁকরোলগুলোকে এখন আমি গরম গরম ভাতের সাথে খাবো, আর এটা খেতে এত মজা, আমার তো ভীষণ প্রিয়। কাঁকরোল সাধারণত আমি অতটা পছন্দ করতাম না, বাট এই রেসিপিটা শেখার পরে আমি এভাবেই কাঁকরোল করে খাই, অন্য কোনোভাবেই খাওয়া হয় না। তো না টেনে যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।